Bankura জেলায় ক্রমশ তাপের পারদ ঊর্ধ্বমুখী, প্রচণ্ড দাবদাহ। আর সেই প্রচণ্ড দাবদাহ এবং এই তাপের মধ্য দিয়েই সেই সমস্ত জিনিসকে উপেক্ষা করেই বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে ট্রাফিক পুলিশ সিভিক কর্মীরা। স্বাভাবিকভাবে এই গরমের মধ্যে তারা যাতে সুস্থভাবে ডিউটি করতে পারে সেই জন্যই জেলা ট্রাফিকের তরফ থেকে বাঁকুড়া পুলিশ সুপার বাঁকুড়া জেলাতে 1130-এর মতন যারা এই ধরনের ট্রাফিক ডিউটি করেন তাদের হাতে কিট উপহার দিলেন। সেই কিটের মধ্যে থাকছে কি চশমা, টাওয়েল, ওআরএস, গ্লুকন-ডি, তার সাথে সাথে ছাতা।
ট্রাফিক গার্ড আছে, আমাদের বেলিয়াতোড় যে ট্রাফিক গার্ড আছে, বড়জোড়া ট্রাফিক গার্ড আছে, সব জায়গায় আমরা আজকে এরকম ট্রাফিকের একটা কিট ডিস্ট্রিবিউশন করছি যে আগামী দুদিনের মধ্যে পুরোটাই জেলাতে দিয়ে দেওয়া হবে। টোটাল এইরকম 1130 কিটস আমরা ডিস্ট্রিবিউট করছি। এই কিটের মধ্যে একটা ব্যাগ থাকছে, টাওয়েল আছে, গ্লুকোজ আছে, ওআরএস আছে, টাওয়েল আছে, যে সানগ্লাসেস হয় কালো চশমা সেটা আছে, মাস্ক আছে, ছাতা আছে। এগুলো এত রোদের মধ্যে যে আমাদের পুলিশ পার্সন ডিউটি করে তাদেরকে ডিউটি করতে আর সাহায্য করবে, এটা আমাদের উদ্দেশ্য এই প্রোগ্রাম করার জন্য। এদেরকে উদ্দেশ্য করে বলি, বাঁকুড়াতে 500 কিলোমিটারের বেশি হাইওয়ে আছে, স্টেট হাইওয়ে, আর 150 কিলোমিটার কাছাকাছি ন্যাশনাল হাইওয়ে আছে। আমরা বাঁকুড়াতে চাই যে অ্যাক্সিডেন্টের সংখ্যাটা কমে।
বাঁকুড়া জেলাতে ট্রাফিক ব্যবস্থা, বিভিন্ন ধরনের দুর্ঘটনা এড়াতে আসরে নেমেছে ট্রাফিক পুলিশ। বাঁকুড়া জেলাতে 150 কিলোমিটার রয়েছে জাতীয় সড়ক এবং তার সাথে সাথে রয়েছে 500 কিলোমিটার স্টেট হাইওয়ে। সেই সমস্ত জায়গায় ট্রাফিক নিয়ন্ত্রণ করে দুর্ঘটনা যাতে কমানো যায় সেই উদ্যোগই নেওয়া হয়েছে জেলা পুলিশের বা জেলা ট্রাফিকের তরফ থেকে। আমার শহর বাঁকুড়া থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, Kolkata TV.